চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা জানাবো যে রসুন যে ফেটে যায় সেই ফাটার সমস্যাটা কিভাবে রক্ষা পাওয়া যাবে এবং রসুনের গুঠি কিভাবে মোটা করা যাবে সেই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এখন আমি আমার মোবাইলের ব্যাক ক্যামেরাটা অন করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এটা একটা রসুনের জমি। এই রসুনের জমিটিতে আজকে সর্বশেষ সেচ চলছে। তো আমাদের যে ফাটার সমস্যাটা হয়ে থাকে, রসুন যে ফেটে যায়, সেটা কি কারণে যায় এবং এর প্রতিকার কি, সেই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটা কেউ একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আপনি যদি একজন রসুন চাষি হয়ে থাকেন, ভিডিওটা আপনার অত্যন্ত উপকারে আসবে। তো বন্ধুরা দেখুন, রসুনের ফাটার সমস্যা মূলত অতিরিক্ত সার, নাইট্রোজেন সারের কারণে হয়ে থাকে। এর আগে একটা ভিডিওতে বলেছিলাম নাইট্রোজেন সারের অধিক পরিমাণে রসুন ফেটে যায়। তো বন্ধুরা, এই রসুন ফাটার সমস্যা সমাধান অবশ্যই রয়েছে, তো আমি সেটা ভিডিও মধ্যে বলে দেব। তো এটা লাইভ ভিডিও, আপনারা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখবেন। আশা করা যায় আপনাদের রসুন ফাটার সমস্যাটা শেষ হয়ে যাবে। এবং শুধু রসুন ফাটার সমস্যা নয়, রসুনের গুঠি মোটা করার যে একটা কৌশল রয়েছে বা ঔষধ রয়েছে, সেই ওষুধটার নাম বলে দেব, কোম্পানির নাম বলে দেব এবং কখন জমিতে ব্যবহার করতে হয় সেটাও আপনাদের বলে দেব। তো বন্ধুরা দেখুন, প্রথমে বলে আপনাদেরকে ফাটা, রসুন যে ফেটে যাচ্ছে সেটা সমাধান কি। তো বন্ধুরা দেখুন, রসুন ফাটার একমাত্র কার্যকারী ঔষধ বলতে গেলে প্রোজেপ ব্যবহার করতে পারেন। প্রোজেপ ইজি, যেটাতে আছে আপনার জিব্রেলিক অ্যাসিড আছে 40% এবং প্রোজিব নিজেই আছে 40%। প্রোজেপ ইজিতে যে জিব্রেলিক অ্যাসিড রয়েছে সেটা আপনার রসুনটিকে ফাটার হাত থেকে রক্ষা করবে, মানে রসুনের যে গতিটা সেটা সে কমিয়ে দেবে, ফলে আপনার রসুন আর ফাটবে না, প্লাস গুটিটাও মোটা হবে। তো বন্ধুরা, আপনারা রসুন ফাটার সমস্যার জন্য অবশ্যই প্রোজেপ ইজি ব্যবহার করতে পারেন। এবার আপনি যদি আপনার বোঝার অসুবিধা হতে পারে সেই কারণে আপনি কমেন্টও করতে পারেন, আমি সব বলে দেবো, কোম্পানির নাম, যাবতীয় দাম কত। তো বন্ধুরা, এবার বলে আপনাদের রসুন মোটা করার জন্য কি দেবেন। তো রসুন মোটা করার জন্য শেষে কিছু কার্যকলাপ রয়েছে, আপনারা অনেকেই হয়তো জানেন, অনেকের ভিডিও দেখেছেন। তো বন্ধুরা দেখুন, রসুন মোটা করার জন্য এই রসুনটিতে সর্বশেষে মানে আপনার প্যাক্লোভোট্রাজল গ্রুপের একটি ওষুধ দেওয়া হয়েছে। প্যাক্লোভোট্রাজল গ্রুপের ওষুধের কাজই হচ্ছে রসুনের গুটিটাকে মোটা করা। দেখুন, গাছের তুলনায় রসুনের গুটিগুলি মোটা।
এই যে তো প্যাক্লোভোট্রাজল জাতীয় ওষুধ বলতে গেলে আপনারা সিনজেন্টা কোম্পানির কাল্টার পাবেন, তাবলি পাবেন, বোস্ট পাবেন এবং টিকটক পাবেন। তো এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে কোনটা ভালো, কোন পিজিআরটি ভালো, কোনটা আপনার রসুনের গুটিটিকে বেশি মোটা হতে সাহায্য করবে। তো বন্ধুরা দেখুন, তাবলিতে আছে প্যাক্লোভোট্রাজল 40%, কাল্টারে আছে প্যাক্লোভোট্রাজল 23% এবং টিকটকে রয়েছে 40%। আমি এই রসুনের জমিটিতে গুঠি মোটা করার জন্য বা গুঠি নামানোর জন্য টিকটক ব্যবহার করেছিলাম। টিকটকটা জমিতে ইউজ করা মাত্র 5 দিন হলো। 5 দিনে গাছের অনেক পরিবর্তন পেয়েছি, প্লাস গুঠিরও ডবল পরিবর্তন পেয়েছি। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব জমিতে টিকটক ব্যবহার করুন। টিকটক একটি খুব ভালো কোম্পানির বিষ, সেটা হলো ইউনাইটেড কোম্পানির বিষ, খুব বড় কোম্পানি, এটা ইন্ডিয়ান। কিন্তু আপনার হাতে নাগালে যদি টিকটক না থাকে তাহলে আপনি কোনটা ব্যবহার করবেন? তাহলে বন্ধুরা আপনাদেরকে সাজেস্ট করব হয় কাল্টার ব্যবহার করুন, আর না হয় তাবলি ব্যবহার করুন। বাংলাদেশের চাষি বন্ধুরা টিকটক মনে হয় পাবেন না, যদি পেয়ে যান তাহলে ভালো, যদি না পান তাহলে অবশ্যই সিনজেন্টা কোম্পানির কাল্টার ব্যবহার করুন। তো এবার আসি বন্ধুরা, আমরা জমিতে কখন ব্যবহার করব। তো দেখুন বন্ধুরা, এই টিকটাক, তাবলি, কাল্টার এগুলি ব্যবহার করার নিয়ম হচ্ছে রসুন তোলার 15 থেকে 20 দিন বা 20 থেকে 25 দিন আগে জমিতে দেওয়ার। কিন্তু এই মুহূর্তে আমাদের হাতে সময়টা অনেকটাই কম, তার কারণ রসুনের এখন শেষের দিকে। এই রসুনটি আর 10 দিন বাদ দিয়ে আমরা তুলে ফেলবো। তো এই মুহূর্তে আপনি প্যাক্লোভোট্রাজল গ্রুপের টিকটাক দেন, তার কারণ টিকটাকের ডোজটা অনেকটাই বেশি, তাই কাজটাও আপনারা বেশি পাবেন। তো যদি আপনি কাল্টার জমিতে দেন তাহলে 6 থেকে 7 ml 15 litre জলে গুলে জমিতে ভালোভাবে স্প্রে করে দেবেন। এবং আপনি যদি জমিতে টিকটাক দেন তাহলে 5 ml 15 litre জলে গুলে ভালোভাবে জমিতে স্প্রে করে দেন। কিন্তু সেই জমিতে যখন স্প্রে দেবেন সেই জমিটি অবশ্যই একটু নরম থাকার প্রয়োজন রয়েছে, অথবা সেচের আগের দিন দেবেন, যেন ওটা দেওয়ার পরে জমিটা একটু নরম থাকে। তো আপনি যদি ভাবছেন আমি তো আর 10 থেকে 15 দিন বাদ দিয়ে রসুনটা তুলে ফেলবো, তাহলে কি এই মুহূর্তে প্যাক্লোভোট্রাজল গ্রুপের ওষুধ দেওয়া যাবে?
তো বন্ধুরা হ্যাঁ, প্যাক্লোভোট্রাজল গ্রুপের ওষুধ সে তখনও দেওয়া যাবে। 10 দিনেও আপনি রেজাল্ট অনেকটা পাবেন। তার কারণ এই রসুনটিতে প্যাক্লোভোট্রাজল ওষুধটি দেওয়া হয়েছে মাত্র 5 দিন আগে। 5 দিন আগে যা গুটির সাইজ ছিল তার থেকে অনেকটা চেঞ্জ এসেছে এই মাত্র 5 দিনে। তাই আপনি যখন রসুনটি 10 দিন রাখবেন বা 15 দিন বাদ দিয়ে তুলবেন, অবশ্যই আপনি প্যাক্লোভোট্রাজল গ্রুপের ওষুধ দিতে পারেন। দেখবেন আপনার স্বাভাবিকের তুলনায় রসুনের গুটিটি দ্বিগুণ মোটা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্যাক্লোভোট্রাজল গ্রুপের একটি সাইড ইফেক্ট হলো বন্ধুরা, রসুনটি একটু কালো স্পট হতে পারে। তাই দেখুন, আমরা রসুন চাষ করি লাভের জন্য, তাই আমাদের যেটাতে রসুনটির ফলন বৃদ্ধি পাবো সেটা অবশ্যই করা জরুরি। তাই আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা প্যাক্লোভোট্রাজল জমিতে দেন, নির্ভয়ে দেন, কোনো রকম সমস্যা হবে না। প্যাক্লোভোট্রাজল গ্রুপের ওষুধ দেওয়ার পরেও রসুনের বীজ সংরক্ষণ করা সম্ভব, তার কারণ আমরা করেছি। কেউ অযথা টেনশন করবেন না। আপনারা যারা বাংলাদেশের চাষি ভাই রয়েছেন তারা অবশ্যই কাল্টার দেন। ইন্ডিয়ান চাষি ভাই যারা রয়েছেন তারা ইউনাইটেড কোম্পানির টিকটাক দেন। টিকটাকের দাম হচ্ছে বন্ধুরা মাত্র 5 ml এর দাম 45 টাকা। আপনার 1 বিঘা জমি হলে 3 থেকে 4 চার্জার লাগবে, মানে আপনার 60 লিটার, মানে 45 থেকে 60 লিটার জল লাগবে। সেখানে আপনাকে 15 থেকে 20 ml ওষুধ কিনতে হবে। খুব সস্তা, কিন্তু এর রেজাল্ট অনেকটাই বেশি। তো বন্ধুরা আপনারা অবশ্যই জমিতে ঠিকঠাক দেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর কাল্টার দিলে তার ডোজটা রাখবেন 5 থেকে 6 ml অথবা 7 ml, তার বেশি নয়। তো ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্য। আমি ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে প্রতিনিয়ত চাষ আবাদের ভিডিও আপলোড করা হয়ে থাকে। কোন স্প্রে করলে আপনার ফসলটি ভালো হবে, কোনটা করলে আপনার ক্ষতি হবে, কোনটা ব্যবহার করলে আপনার ফলন বৃদ্ধি পাবেন, সমস্তটাই এই চ্যানেল আপলোড করা হয়ে থাকে। তো বন্ধুরা আরেকবার রিপ্লাই করি, রসুন ফাটার জন্য কি দিতে বললাম এবং রসুন গুঠি মোটা করার জন্য কি দিতে বললাম। তো বন্ধুরা রসুন ফাটার জন্য আপনারা প্রোজেপ ইজি দেবেন এবং প্রোজেপ ইজিটা ডোজ হচ্ছে দেখুন 2.5 গ্রামের প্যাকেটও হয়ে থাকে, কৌটো হয়ে থাকে। আপনাদের হাতের লাগালে যেটা রয়েছে সেটা সংগ্রহ করবেন। এবার প্রোজেপ ইজি ডোজ বন্ধুরা 2.5 ml কেউ আবার 2 চার্জার করে করে ইউজ করতে বলে থাকে, আবার কেউ 1 চার্জার করতে বলে থাকে। আপনারা যেখান থেকে সংগ্রহ করবেন সেখান থেকে তার ডোজটা জেনে নিয়ে জমিতে স্প্রে করে দেবেন।
আর রসুন গুঠি মোটা করার জন্য প্যাক্লোভোর্টাজাল গ্রুপের ওষুধ দিতে বললাম। যেহেতু রসুনের এখন শেষের বয়স, তাই আপনারা জেট বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি।